আমরা যোগমায়াকে ইগনোর করছি, যোগমায়ার বিষয়টা আমরা মানছি না। আরে ভাই, আমাদের তো সব থেকে বড় পূজাই দুর্গাপূজা। নমস্কার সবাইকে, জন্মাষ্টমীর শুভেচ্ছা এবং শ্রেণীমত্র প্রণাম। এই ভিডিওটা করা কিছু সিজনাল বিপ্লবী উদ্দেশ্যে, যারা শিবরাত্রি এলেই অনেক দ্রুত অপচয় হয়ে যাচ্ছে, গরিবদের খুবই কষ্ট এমনটা বলে, যারা দুর্গাপূজা এলে হায় রে মহিষাসুর, নিপীড়িত নির্যাতিত আদিবাসী, তাকে রাজার গুপ্তচর ওই দুর্গা, সেই দুর্গা এসে বধ করেছে, আমরা এই পূজা মানি না, আমরা এই ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির আগ্রাসন মানি না, আমাদের দেবতা হচ্ছে মহিষাসুর। তারপর রামায়ণের প্রসঙ্গে এলে, হ্যাঁ রাবণ হচ্ছে নির্যাতিত দলিত সম্প্রদায়ের নেতা, তাকে উত্তর ভারতের ব্রাহ্মণ্যবাদী রাম এসে হত্যা করেছে। অথচ রাবণ নিজেই কিন্তু ব্রাহ্মণ আর রাম হচ্ছে ক্ষত্রিয়, মানে রাম হচ্ছে রাবণ থেকে তথাকথিত নিচু জাতি যদি আমরা বিবেচনা করি আর কি। তো তেমনি তাদের আর একটা হ্যাস হচ্ছে, মানে এই কলকাতা কেন্দ্রিক, আমি বলতে চাচ্ছি না, তারা হচ্ছে আমাদের ধর্মের নিষিদ্ধ মাংসটা খায়, সেই কলকাতা কেন্দ্রিক তাদের পদবী আবার বন্দ্যোপাধ্যায় চট্টোপাধ্যায় এরকম। ওই কোথায় জানি একটা গল্পে আছে না যে কলিযুগে ব্রাহ্মণরাই হবে সব থেকে শয়তান, যে ওই বাকি তিন যুগে যেসব অসুর রাক্ষস আমরা পেয়েছি তারাই হচ্ছে কলিযুগে ব্রাহ্মণ হিসেবে জন্ম নিবে। মানে আসলেই এদের অবস্থা দেখলে এরকম এমনটাই মনে হয় আর কি। তো মানে আপনি বলুন, মানে যেমন ধরুন আমাদের মুসলিম ভাইদের কথা বলি, কোনো লোক যদি তারা ওই ইসলাম ধর্মের যেটা নিষিদ্ধ আছে পর্ক, সে পর্ক খাওয়া কারো কাছ থেকে তারা ইসলাম সম্বন্ধে জানবেন জানবেন না। তেমনি যে খ্রিস্টান ধর্ম সম্বন্ধে বিরুদ্ধ আচরণগুলো করে, খ্রিস্টান ধর্মে যা যা নিষেধ আছে তা করে, তাদের থেকে কি আপনি খ্রিস্টান ধর্ম সম্বন্ধে জানবেন? জানবেন না। কিন্তু আমাদের হিন্দুরা হচ্ছে নিজেরা তো ধর্মচর্চা করেই না, এসব কে কি আবল তাবল হচ্ছে বিভিন্ন সিজনে লেখে পোস্ট করে, মানে সিজনাল কিছু পোস্ট আছে, এই জন্মাষ্টমী আসলে হচ্ছে এই পোস্টটা করে যে কেন হচ্ছে শ্রীকৃষ্ণের আমরা আবির্ভাব তিথি আমরা পালন করি, কেন হচ্ছে ওই যোগমায়া একই সাথে তো যোগমায়া জন্ম নিছে, যোগমায়ার কেন আমরা পালন করি না। মানে মোট কথা হচ্ছে ছেলেরটা আমরা পালন করি, মেয়েটা পালন করি না। মানে এটা হচ্ছে একটা পুরুষতান্ত্রিক মানসিকতা নারীবাদ দৃষ্টিকোণ থেকে আর কি। মানে কি বলবো। আর আমাদের হিন্দুরা যেহেতু আমরা ধর্মচর্চা করি না, আমরা এই মানে রাম শ্যাম যদু মধু মানে এগুলো যাই লেখে তাই দেখে আমরা আবেগে আপ্লুত হয়ে যাই, হ্যাঁ হ্যাঁ এমনটা তো আমরা কখনো ভাবিনি, আমরা তো মানে আমরা তো এই জিনিসটা আমরা চিন্তাই করিনি, অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ, নমস্কার নমস্কার নমস্কার, অনেক ধন্যবাদ আপনাকে এই জিনিসটা লেখার জন্য। মানে যোগমায়া সম্বন্ধে ঠিক আছে আমি মানলাম যে এটা না হয় ধর্মচর্চা করে না টরে না, জানার ইয়া নেই, কিন্তু ভাই তুই তো ভাই প্র্যাকটিসিং হিন্দু, তুই তো অন্তত বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালিটা অন্তত পড়িস, তাহলে তুই কেন যোগমায়া শব্দের অর্থ বুঝবি না? মানে যোগমায়া মানে কি? আপনি দুর্গাপূজা করেন বছরে, মানে বাঙালি হিন্দু তো সব থেকে বড় পূজা দুর্গাপূজায়, তো এই মা দুর্গা কে আসলে? দুর্গার যে স্তব স্তুতি যে ব্রাহ্মণ যে পড়ে, চণ্ডীপাঠ যে করে, মানে সেখানে খেয়াল দিলে তো বোঝা যায় যে যোগমায়া, মহামায়া, আদ্যাশক্তি এরকম কত নামে তাকে বলছে। এই যে কালী পূজা হয়, রমনা মন্দিরে সবাই দল বেঁধে যায়, মানে সেখানেও মানে মা কালীই তো যোগমায়া। ওই মা কালীর যে পূজা মন্ত্রতন্ত্র আছে সেখানে আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন যে যোগমায়া, আদ্যাশক্তি, মহামায়া ওই একই কথা বলা আছে। তেমন লক্ষ্মীর ক্ষেত্রে বলা আছে, এই যে সরস্বতী পূজাতে হয়, ব্রাহ্মণ যে এই জগন্নাথ হলে এতগুলো মণ্ডপ, ব্রাহ্মণ যে হচ্ছে অঞ্জলি দেওয়ার সময় যে আগে যে দেবীর একটু স্তুতি বন্দনা করে, সেখানেও তো আছে। মানে একটু খেয়াল করলেই তো হয়। এটা তো এমন না যে হচ্ছে মানে আমাকে বিশাল দেবী ভাগবত কিংবা হচ্ছে বেদ বেদান্ত এগুলো আমাকে খুলে দেখতে হবে, মানে কী যে বলবো। তো এই যে বলে যে যোগমায়ার যোগমায়ার হচ্ছে কেন আমরা জন্মাষ্টমী করি না, ভাই যোগমায়া তো নিত্য বর্তমানই। যে জিনিসটা নিত্য বর্তমান আছে তার আবার নতুন করে কি জন্ম হবে, তার আবার জন্মাষ্টমী কীভাবে হচ্ছে? হ্যাঁ, যোগমায়া যখন যোগমায়া যখন শ্রী রাধারানী রূপে বৃষভানু মহারাজের ঘরে জন্ম নিল, সেই ক্ষণটাকে হচ্ছে রাধাষ্টমী হিসেবে পালন করা হয়, কারণ ওইটা হচ্ছে রাধারানী হিসেবে তার যে জন্ম সেটা। এখন আপনি বলতে পারেন যে তাহলে কি শ্রীকৃষ্ণ, আমরা শ্রীকৃষ্ণকে ভগবান বলি, তো শ্রীকৃষ্ণ কি আগে কখনো ছিল না বা নিত্য বর্তমান ছিল না? হ্যাঁ, অবশ্যই ছিল, অবশ্যই ছিল। কিন্তু এই যে শ্রীকৃষ্ণ রূপটা, মানে শ্রীকৃষ্ণ রূপের যে ফাংশনটা, সেটা আমাদের এই কল্পে, কল্প হচ্ছে একটা মানে সময়ের একটা আমি একক, সেটা আমি পরে কখনো ব্যাখ্যা করবো। এই কল্পে, এই মন্বন্তরে, এই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ হিসেবে ফার্স্ট জন্ম নিল হচ্ছে এখন। আরও অনেক কল্পে, অনেক মন্বন্তরে শ্রীকৃষ্ণ যে লীলাটা, দ্বাপর যুগের লীলা, মানে দ্বারকা লীলা, মথুরা লীলা, এগুলো সবগুলোই কিন্তু সংগঠিত হয়েছে। যা আমরা আজকে দেখতেছি তা আগেও বহুবার হয়েছে, পরেও বহুবার হবে। কিন্তু এই টাইম ফ্রেমের মধ্যে শ্রীকৃষ্ণ হিসেবে জন্ম নেওয়া হয় ওই পাঁচ থেকে পাঁচ হাজার একশো বছর পূর্বে। তো সেই সময় শ্রীকৃষ্ণ হিসেবে ভগবানের এই রূপে জন্মটা হয়, যেটা শ্রীমদ্ ভগবদ্গীতা কিন্তু বলেছে যে আমি নানা সময় নানা রূপ ব্যবহার করে আমরা হচ্ছে জন্মগ্রহণ করি, কিন্তু যারা মূর্খ তারা আমাকে চিনতে না পেরে নানা রকম অবহেলা করে, অবজ্ঞা করে বা এরকম এরকম বিষয় আসে তারা বলে আর কি। তো মানে কি ভগবানের জন্ম কিন্তু হয়। তো আমাদের যে দশটা অবতার আছে, সেই দশটা অবতারে হচ্ছে এই যে এই বামন অবতারে কিন্তু হচ্ছে জন্মতিথি হয়, পরশুরামের হয়, রাম রামের জন্মতিথি হয়, তারপর হচ্ছে বলরাম জয়ন্তী হয়, তারপরে কল্কি অবতার যখন হবে তখন কল্কি জয়ন্তী পালন করা হবে। কিন্তু নৃসিংহদেবের কিন্তু জয়ন্তীটা ওরকমভাবে হয় না, কারণ নৃসিংহদেব হচ্ছে নিত্যরূপে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি কোনো মানে তিনি যে হচ্ছে কোনো একটা যোনি অবলম্বন, যোনি বলতে আমি স্ত্রী পাঠটাকে বোঝাচ্ছি, এটা এটা আমাদের ধর্মগ্রন্থে আছে যে যোনি সম্ভূতা, তিনি কোনো যোনি থেকে তিনি সম্ভূত হননি, তিনি নিত্যই বর্তমান হয়েছিলেন নৃসিংহদেব। ওই যে থাম থেকে বের হয়ে মুহূর্তের মধ্যে তিনি তার লীলাটা তিনি শুরু করেন। তো তেমনি হচ্ছে নৃসিংহদেবের যে রূপটা সেটাও কিন্তু একটা নিত্য বর্তমান রূপ।
যেটা হচ্ছে আমরা যদি নৃসিংহদেবের যদি আমরা স্তব স্তোত্রটা পাঠ করি, আমরা দেখবো যে শ্রীমদ্ ভগবদ্গীতায় বিশ্বরূপ দর্শনে যে শ্রীকৃষ্ণের যে রূপটা বর্ণনা করা হয়েছে একদম মোটামুটি সেম সেম টু সেম হয়ে যায়। তার মানে ওই বিশ্বরূপ দর্শনের যে রূপটা সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের নিত্য বর্তমান যে রূপটা, যে ভগবান সুলভ যে রূপটা, যেটা আমরা যদি বলতে পারি যে ব্রহ্মস্বরূপ যে রূপটা, তেমনি এই যোগমায়াটা হচ্ছে একটা নিত্যরূপ। সেই যোগমায়া যখন সুভদ্রা হিসেবে শ্রীকৃষ্ণের বোন, মানে আমরা যে জগন্নাথ রথযাত্রা করি, জগন্নাথ বলদেব সুভদ্রা, এই জগন্নাথ তো শ্রীকৃষ্ণই আর সুভদ্রা হচ্ছে শ্রীকৃষ্ণের বোন। এখন এই সম্বন্ধগুলো নিত্য। এই একই যোগমায়া শ্রীকৃষ্ণের বোন হিসেবে আছে, প্রেমিকা হিসেবে রাধারানী হিসেবে আছে, আবার যে স্ত্রী হিসেবে যে রুক্মিণী সেটাও কিন্তু যোগমায়া। এই জিনিসটা আপনি যদি না বুঝেন আপনার তো এরকম গণ্ডগোল বাঁধবেই। এই যোগমায়ার বিষয়টা কি আসলে? আমরা যে ব্রহ্মের কথা বলি যে সর্বং খলিদং ব্রহ্ম, ব্রহ্ম সর্বত্র বিরাজমান, সবখানে ব্রহ্ম আছে, এই জায়গাতেও ব্রহ্ম আছে, এখানেও ব্রহ্ম আছে, ওখানেও ব্রহ্ম আছে। তো এই ব্রহ্ম কি এরকম আলাদা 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 টুকরো টুকরো করা? তা না, আমরাই ব্রহ্মের মধ্যে অবস্থান করছি এবং আমাদের স্বরূপটাই কিন্তু ব্রহ্মস্বরূপ। আমরা জাস্ট আমাদের স্বরূপটা ভুলে গেছি। আমরা সাধনা করে যখন আমরা আমাদের স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারবো তখন আমরা ব্রহ্মের যে একটা অবিচ্ছিন্ন সত্তা তার সাথে আমরা নিজেকে একাত্মবোধ করতে পারবো। যাই হোক, সেটা অনেক কঠিন কথা। তো এই এই কঠিন কথা মানে যেটা হচ্ছে আমাদের মন হজম করতে পারবে না, আমরা বাক্য দিয়ে শব্দ দিয়ে ঠিকমতো প্রকাশ করতে পারবো না, সেই নিরাকার নির্গুণ নিরাভাস ব্রহ্ম যেটাকে অবলম্বন করে সগুণ মানে আমাদের বুঝার কিছুটা কাছাকাছি মানে রূপে প্রকাশিত হয়েছেন, সেই যাকে অবলম্বন করে হয়েছেন সেটাই হচ্ছে কিন্তু এই মহামায়া, যোগমায়া, আদ্যাশক্তি আমরা যেটা বলি। এখন আপনি আমার ভাবিয়েন না যে এটা কিন্তু ব্রহ্মের থেকে একটা আলাদা কনসেপ্ট, এটাও ব্রহ্ম, এই জিনিসটাও ব্রহ্ম, কারণ এক ব্রহ্ম ভিন্ন দুই নাই, এই ব্রহ্ম ভিন্ন হতে পারে না, কখনোই এটা সম্ভব না। তো এটাও কিন্তু একই বিষয়, জাস্ট ব্রহ্ম যে ইচ্ছা করলো যে আমি এই জিনিসটা করব, সে তখন হচ্ছে এই এই যে মহামায়া যোগমায়া সেটাকে অবলম্বন করেই সে কিন্তু এই সগুণ ব্রহ্মরূপটা সে করছে প্রকৃতি পুরুষ হিসেবে। সে হচ্ছে এই সৃষ্টি জগৎটা সে তৈরি করেছে, সেখানে লীলা করেছে, নানা কিছু করছে, সব কিছু করছে। এই যে আমরা যে বলি রাধা কৃষ্ণ, রাধা হচ্ছে প্রকৃতিকে রিপ্রেজেন্ট করে, কৃষ্ণ হচ্ছে পুরুষকে রিপ্রেজেন্ট করে। আমরা যে বলি হর পার্বতী, এই হর হচ্ছে হর হচ্ছে এই পুরুষকে রিপ্রেজেন্ট করে আর পার্বতী হচ্ছে প্রকৃতিকে রিপ্রেজেন্ট করে। এই পার্বতী দুর্গা সব কিছু একই। তো এখন যদি আমরা বলি যে আমরা যোগমায়াকে ইগনোর করছি, যোগমায়ার বিষয়টা আমরা মানছি না, আরে ভাই আমাদের তো সব থেকে বড় পূজাই দুর্গাপূজা। এবং বলা হয়েছে হিন্দু পৃথিবীর যে প্রান্তেই যাক, একটা কালী মন্দির বা একটা শিব মন্দির বা একটা কৃষ্ণ মন্দির, মানে এই তিনটে জিনিস সে করবেই।
আর এই যে যোগমায়ার অনুসারীদেরকে তো বলা হয় শাক্ত, শক্তির উপাসক। এই যে যোগমায়ার অন্য নাম হচ্ছে আদ্যাশক্তি, সেখান থেকে হচ্ছে শক্তি উপাসক। মানে তারপরে হচ্ছে আপনি যদি চারদিকে তাকান, মানে শাঁখারি বাজার যান কিংবা কোনো হিন্দু বসতি আছে এরকম কোনো জায়গায় যদি যান, আপনি দেখবেন কিন্তু মহামায়া জুয়েলার্স বা মহামায়া মিষ্টান্ন ভাণ্ডার। মানে এই মহামায়া বা যোগমায়া বিষয়টা আমরা এতভাবে আমরা প্র্যাকটিস করি। আমাদের সারস্বত মঠের যিনি হচ্ছে অধিষ্ঠাত্রী দেবী ভৈরবী মা, সে ভৈরবী মায়ের কিন্তু ঠাকুর মহারাজ নাম দিয়েছিলেন যোগমায়া দেবী। কেন? কারণ ঠাকুর নিজেই হচ্ছেন সেই ব্রহ্মের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমার গুরু ব্রহ্ম। আর এই গুরু ব্রহ্মের যোগমায়া হচ্ছে ভৈরবী মা যিনি ছিলেন। তো এরকমভাবে আমরা নানা রকমভাবে কিন্তু যোগমায়াকে আমরা সেলিব্রেট করছি, কিন্তু আমরা সেটা না জেনে আমরা হচ্ছে ওই পোস্ট পরে আমরা ভাবতেছি আরে এটা তো আসলে আমাদের খুবই পুরুষতান্ত্রিক আচরণ হয়েছে, আমরা তো মানে আমরা তো আসলে খুবই অন্যায় করতেছি। মানে সে এদিকে কিন্তু আমরা প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালী পড়ছি, আমরা সবসময় যোগমায়াকে স্মরণ করছি। মানে যোগমায়া ভিন্ন আমাদের তো কিছু হবেই না। আমরা তো মানে হিন্দুর মতো মাতৃ উপাসক জাতি আর নাই। হিন্দুরা এতভাবে এই নারী সত্তাটাকে, মানে এখানে ভগবানকে নারী হিসেবে কল্পনা করে একটা আলাদা সাধন পদ্ধতি আছে, তন্ত্র, সেই মানে আমরা এতভাবে হচ্ছে এই জিনিসটাকে আমরা সেলিব্রেট করি, কিন্তু এই শিক্ষিত জ্ঞান পাপীরা তারা আমাদেরকে, আমাদের আমরা যে তোমার সাংস্কৃতিক হীনমন্যতায় ভুগি, সেজন্য তারা হচ্ছে এরকম নানা রকম উদ্ভট উদ্ভট কথাবার্তা তাদের নিজেদের অল্প জ্ঞান দিয়ে তারা আমাদের মগজে পুশ করতে চায়, যাতে হচ্ছে আমরা আমাদের ধর্ম নিয়ে, আমাদের কাস্টমস নিয়ে আমরা যাতে হীনমন্যতায় ভুগি, যেটা সেই ইয়ং বেঙ্গলের যুগ থেকে হয়ে আসছে। সেই ডি রোজারিও শিষ্যরা তারা করে গেছে, এবং তাদের ভাবধারা মততুষ্ট যারা আছে তারা অনবরতই করে যাচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের এই যে কিছু আমি বলবো যে কুলাঙ্গার তারা। আর কিছুটা লাইক টেক কামাতে আমাদের বাংলাদেশেরও অনেক সেলিব্রিটি এই জিনিসগুলো তারা শেয়ার দেয়, ইয়া দেয়। ভাই তুমি কোনো জিনিস যখন জানবে না, এটা কিন্তু ধর্মে একটা কথা বলা হচ্ছে অধিকারী ভেদ। আমার কোনো জিনিস ভালো লাগতেই পারে, আমার কোনো একজন অন্য ধর্মাবলম্বীর আমাদের পুরাণের যেসব উপাখ্যান আছে সেসব তার কাছে ভালো লাগতে পারে। আমার নিজের ব্যক্তিগতভাবে বাইবেলের অনেক কিছু আমার খুব ভালো লাগে। আমার কাছে বাইবেলের বইও আছে, বাইবেলের যে বিভিন্ন উপাখ্যান সেগুলো নিয়ে অনেক বই আছে আমার কাছে। তারপর আমার কাছে ইসলামের খোলাফায়ে রাশেদিনের ওনাদের জীবনী গ্রন্থ আছে, আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু আমি এগুলো নিয়ে কখনো কোনো কিছু লিখি না কিংবা মন্তব্য করি না, কারণ আমি জানি যে একজন প্র্যাকটিসিং খ্রিস্টান বা একজন প্র্যাকটিসিং বৌদ্ধ, একজন প্র্যাকটিসিং মুসলিম এই বিষয়গুলোকে যেভাবে অনুভব করে তেমনটা আমি কখনোই পারবো না, কোনো দিনই পারবো না। আমি যত কিছু ভান করি আমি কিন্তু হবে না। সেজন্য আমি এসব নিয়ে কিন্তু কখনো বলি না, কারণ আমি যদি কোনো কিছু ভুল বলি সেটা কিন্তু খুবই খারাপ দেখাবে। তেমনি আমার মনে হয় আপনারাও এই অধিকারী ভেদটা মেনে চলুন। যদি কোনো কিছু না জানেন, না বুঝেন, আমাকে পার্সোনালি নক করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটা চেষ্টাটা করেন। না বুঝে হুটহাট লিখে দিলাম ওই অমুকের লেখা টেখা দেখে, এর কেবল হিন্দু নাম থাকলেই কিন্তু সে হয় না।
মানে সে সে যে হিন্দু ধর্ম সম্বন্ধে অনেক কিছু জানবে তেমনটা না। হিন্দু ধর্মের শাস্ত্রের একটা ব্যাপার হচ্ছে যে উপযুক্ত গুরু থেকে শাস্ত্রকে শ্রবণ করতে হয়, মনন করতে হয়, নিদিধ্যাসন করতে হয়। শাস্ত্র আমি যদি রিডিং পড়ে যদি জানতে পারতাম তাহলে তো আমাদের মানে কি বলবো সনাতন ধর্মের কোনো সমস্যাই ছিল না। কিন্তু আমাদের সনাতন ধর্মের শাস্ত্রগুলো হচ্ছে খুবই ট্রিকি। আপনি যদি যথাযথ গুরু মুখে শ্রবণ না করেন, আপনার যদি নিয়মিত সংযম না থাকে, আহার সংযম, ইন্দ্রিয় সংযম এসব যদি না থাকে, ওই ওই শাস্ত্র আপনাকে ধরা দেবে না। গীতাকে সবাই সহজ সহজ বলে, কিন্তু ওই গীতা পড়েও আপনার মাথা উল্টে পাল্টে যেতে পারে। একটা লোক বিজ্ঞানে অনেক বড় বড় ডিগ্রি আছে, যুক্তিবিদ্যাতে অনেক বড় বড় ডিগ্রি আছে, সেও যদি হচ্ছে ঠিকমতো কোনো পন্থা অনুসরণ না করে শ্রীমদ্ ভগবদ্গীতা পড়তে যায়, মানে ওই গীতা তাকে হচ্ছে মানে যেটা যে কোনো শাস্ত্র তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, মানে ধরা দেবে না যে আসল জ্ঞানটা। তো আশা করি আমাদের সবার মধ্যে এই প্রকৃত চেতনা উন্মেষটা ঘটুক। যারা এতক্ষণ ধরে বকবক শুনছে সবাইকে ধন্যবাদ। আবার জন্মাষ্টমী শুভেচ্ছা।